কুষ্টিয়ার খোকসায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে মেগা ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা। বুধবার বিকেল তিনটার দিকে খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত এ খেলায় মুখোমুখি হয় কুষ্টিয়া জেলা ফুটবল একাদশ ও খোকসা ফুটবল একাদশ। রোমাঞ্চকর এ ম্যাচে কুষ্টিয়া জেলা ফুটবল একাদশ এক শূন্য গোলে খোকসা ফুটবল একাদশকে পরাজিত করে ফাইনালে জায়গা করে নেয়। খেলার একমাত্র গোলটি করেন কুষ্টিয়া জেলা একাদশের খেলোয়াড় রানা। তার অসাধারণ পারফরমেন্সের জন্যই তাকে ম্যাচ সেরা হিসেবে ঘোষণা করা হয়। আয়োজিত কমিটির পক্ষ থেকে আজিজুল ট্রেডার্সের সৌজন্যে তাকে পুরস্কৃত করা হয়। খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। এছাড়া টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় ছিলেন খোকসা উপজেলা বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও খোকসা যুব সংঘ ও পাঠাগারের সাধারণ সম্পাদক নাফিস আহমেদ খান রাজু, অর্থ সম্পাদক নুরুজ্জামান এবং শামীম আহমেদ বাবু। পুরো খেলা জুড়ে মাঠে ছিল দর্শকদের উচ্ছ্বাস ও করতালির ঢেউ। ম্যাচের প্রতিটি মুহূর্তে ছিল উৎসবের আমেজ, যা খোকসার ক্রীড়াপ্রেমী মানুষের মাঝে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি করে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।